নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে জিএসটি করের বড়সড় আপডেট আসতে চলেছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। সম্পূর্ণ নতুন পরিবর্তন করা হচ্ছে। কর পরিকাঠামোতে জিএসটি উঠে যাওয়ার সম্ভাবনা আছে, যার ফলে একাধিক জিনিসের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খুশির খবর হলো, বেশ কিছু জিনিসের দাম এবার কমতে চলেছে। তো বর্তমানে জিএসটি নিয়ে কি পরিবর্তন হচ্ছে, কোন কোন জিনিসের দাম বাড়তে পারে বা কোন কোন জিনিসের দাম কমতে পারে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কিন্তু সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে জুলাই মাসে সেরা জিএসটি নিয়ে বড় সুসংবাদ। জিএসটি হলো ভারতের একটি ব্যাপক পরোক্ষ কর ব্যবস্থা, যা জুলাই দু হাজার সতেরো সালে চালু করা হয়েছিল, যা ভ্যাট, আবগারি শুল্ক এবং পরিষেবা কর এর মতো একাধিক করের পরিবর্তে আসে। পণ্য এবং পরিষেবা সরবরাহের উপর জিএসটি আরোপ করা হয় এবং সরবরাহ করা পণ্য ও পরিষেবার ধরনের উপর নির্ভর করে জিএসটির হার পরিবর্তন করা হয়। জিএসটি হলো একটি গন্তব্য ভিত্তিক কর, যার অর্থ কর রাজস্ব সেই রাজ্যে যার যেখানে পণ্য বা পরিষেবা ব্যবহার করা হয়। কেন্দ্রীয় এবং রাজ্য সরকার প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত জিএসটি কাউন্সিলর করের হার ও জিএসটি আইনে যে কোনো পরিবর্তন বিষয়ে সিদ্ধান্ত নেয়। জিএসটি কাউন্সিলর তাদের পরবর্তী বৈঠকে বারো শতাংশ করের স্ল্যাব তুলে দিতে চলেছে। বর্তমানে পণ্য ও পরিষেবা করের মোট চারটি স্ল্যাব পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ আছে। তবে বারো শতাংশের স্ল্যাব উঠে গিয়ে তিনটি স্ল্যাবই থাকবে। একদিকে বারো শতাংশের স্ল্যাবে থাকা দৈনন্দিন ব্যবহারের পণ্যগুলিকে ফাইভ শতাংশ স্ল্যাবে নিয়ে যাওয়া হতে পারে এবং অত্যাবশ্যকীয় নয় এমন পণ্যগুলিকে আঠারো শতাংশ স্ল্যাবে রাখা হতে পারে। এছাড়াও আধিকারিক ও বিশেষজ্ঞরা মনে করেছেন বারো শতাংশ এই স্ল্যাবে এখনও অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। জিএসটির লক্ষ্য হলো কর ব্যবস্থাকে সহজ করা এবং রাজস্বকে প্রভাবিত না করা। এই আবহে নাম প্রকাশে অনিচ্ছুক এক একাধিক হিন্দুস্তান টাইমসকে বলেন, এটাই বারো শতাংশ স্ল্যাব তুলে দেওয়া সবচেয়ে বাস্তবসম্মত পদ্ধতি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে এবার জিএসটি কাউন্সিলররা। বিভিন্ন রিপোর্টে দাবি করা হয়েছে ডিটারজেন্ট, প্লাস্টিকের পণ্য বারো থেকে আঠারো শতাংশ স্ল্যাবে যেতে পারে, অর্থাৎ এইসব পণ্যের দাম বাড়তে পারে। আর পাঁচ শতাংশ স্ল্যাবে নামতে পারে মশলা, কেরোসিনের মতো পণ্য, অর্থাৎ এই সমস্ত পণ্যের দাম কমতে পারে জিএসটি স্ল্যাব পরিবর্তনের ফলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।